পৃষ্ঠা 125। 6, সামাজিকীকরণ ও ব্যক্তিত্বের বিকাশ, কুলি ও মিডের মতবাদ। Socialization and development of personality, theories of Cooley and Mead. ব্যক্তিত্বের ধারণা, কনসেপ্ট। সমাজতত্ত্বে এবং মনোবিজ্ঞানে ব্যক্তিত্ব কথাটি বেশ প্রচলিত। মানুষ জন্ম থেকে ব্যক্তিত্বের অধিকারী থাকে না, ধীরে ধীরে সে সমাজের অন্যান্য ব্যক্তিত্বের সান্নিধ্যে আসে এবং সাংস্কৃতিক উপাদানসমূহের দ্বারা প্রভাবিত হয়। ফলস্বরূপ সে মানুষে পরিণত হয় এবং ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কথাটি ল্যাটিন ওয়ার্ড পার্সোনা থেকে এসেছে। এর অর্থ অভিনয়ের সময় অভিনেতার সংলাপ বলা বা অভিনেতার ব্যবহৃত মুখোশ। ধারণাটি এরকম যে অভিনয়ের সময় সংলাপের মাধ্যমে বা মুখোশ ব্যবহার করে কোনো অভিনেতা যেমনভাবে একটি চরিত্রকে ব্যক্ত করে, তেমনি ব্যক্তিত্ব বা পার্সোনালিটির দ্বারা কোনো ব্যক্তির সামগ্রিক চরিত্র প্রকাশিত হয়ে থাকে। সংজ্ঞা, ডেফিনেশন। ব্যক্তিত্বের সংজ্ঞা নির্ধারণ খুব একটা সহজ নয়, কারণ এটি একটি জটিল বিষয়। তাছাড়া এটি এত বেশি বিমূর্ত যে একে শুধুমাত্র মানসিক চেতনা দ্বারা উপলব্ধি করা ছাড়া অন্যভাবে বোঝা যায় না। যাই হোক, সমাজবিজ্ঞানীগণ যে যেভাবে এর সংজ্ঞা দিয়েছেন সেগুলি হল: ম্যাকাইভার, ব্যক্তিত্ব হল একজন ব্যক্তি যা তার সবকিছুই। অ্যান্ডারসন ও পার্কার, ব্যক্তিত্ব হল সামাজিকীকরণের ফলে সৃষ্ট সামগ্রিক অভ্যাস, মনোভাব এবং বিশেষ লক্ষণ যা অন্যের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আমাদিগকে চরিত্রায়িত করে। অগবার্ন, ব্যক্তিত্ব হল মানুষের সামাজিক ও মনস্তাত্ত্বিক ব্যবহারের এক সমাবেশ যা আমাদের কাজ, অনুভূতি, মনোভাব ও মতামতের দ্বারা প্রকাশিত হয়। লিন্টন, ব্যক্তিত্ব হল ব্যক্তির মধ্যে উপস্থিত মনস্তাত্ত্বিক প্রক্রিয়া ও মর্যাদার এক সংগঠিত রূপ। পার্ক ও বার্জেস, ব্যক্তিত্ব হল মানুষের বিভিন্ন লক্ষণ বৈশিষ্ট্যের সংগঠন যা গোষ্ঠীর সদস্য হিসাবে ব্যক্তির ভূমিকাকে নির্ধারিত করে। কিংসলে ডেভিস, ব্যক্তিত্ব হল একটি মানসিক বিষয় যা জৈবিক বা সামাজিক কোনোটিই নয়, কিন্তু এ দুটির থেকে সৃষ্ট। বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স। 1. ব্যক্তিত্ব হল ব্যক্তি মানুষের দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যের সংমিশ্রণ।
2, ব্যক্তিত্ব অর্জন করতে হয়। 3, দুই ব্যক্তির ব্যক্তিত্ব কখনোই একই প্রকার হয় না, এগুলি স্বতন্ত্র প্রকৃতির। 4, ব্যক্তিত্ব একটি বিমূর্ত অ্যাবস্ট্রাক্ট ধারণা। 5, ব্যক্তিত্ব মোটামুটি স্থায়ী, এর রাতারাতি পরিবর্তন ঘটে না, তবে এর বিকাশ ঘটে। 6, ব্যক্তিত্ব আচার আচরণ, চিন্তা ভাবনা, মতামত প্রভৃতি দ্বারা প্রকাশিত হয়। 7, ব্যক্তিত্ব সামাজিক আন্তঃক্রিয়া দ্বারা প্রভাবিত হয়। ব্যক্তিত্ব হল কোনো ব্যক্তির দৈহিক ও মানসিক, অন্তর্নিহিত ও বাহ্যিক যাবতীয় বৈশিষ্ট্যের এক সংমিশ্রিত রূপ, যার মাধ্যমে সমগ্র মানুষটির প্রকাশ ঘটে। অর্থাৎ কোনো ব্যক্তির সামগ্রিক বৈশিষ্ট্য হল তার ব্যক্তিত্ব। মানুষের দৈহিক গঠন থেকে শুরু করে তার যাবতীয় চিন্তা চেতনা, প্রবৃত্তি, জ্ঞান বুদ্ধি, দোষগুণ, মনোভাব, মূল্যবোধ, বিশ্বাস এসবই তার ব্যক্তিত্বের অন্তর্গত। মানুষ সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তিত্বের অধিকারী হয়ে পৃষ্ঠা 126 ওঠে। তাই ব্যক্তিত্ব হল সামাজিকীকরণের ফল। সকল ব্যক্তির ব্যক্তিত্ব কখনোই হুবহু একই প্রকার হয় না। অর্থাৎ ব্যক্তিত্ব প্রত্যেক ব্যক্তিকে এক প্রকার স্বতন্ত্রতা, নিজস্বতা ও অদ্বিতীয়তার জন্ম দেয়। ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশিত হয় একমাত্র সমাজের মধ্যেই, সমাজস্থ ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের পরিপ্রেক্ষিতে। অতএব ব্যক্তিত্ব বলতে দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যসমূহের এক যোগফলকে বোঝায় এবং এর দ্বারাই সমগ্র ব্যক্তিসত্তা ব্যক্ত হয় এবং ব্যক্তিত্বের প্রকাশ সমাজের মধ্যে সমাজস্থ ব্যক্তির সাথে আন্তঃক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। সংক্ষেপে বলা যায়, কোনো ব্যক্তি যা সেটিই তার ব্যক্তিত্ব। সামাজিকীকরণ ও ব্যক্তিত্ব বিকাশ। সামাজিকীকরণ ও ব্যক্তিত্ব বিকাশ বিষয়টি অপেক্ষাকৃত একটি জটিল প্রক্রিয়া। এ প্রসঙ্গে কিংসলে ডেভিস মন্তব্য করেছেন, No one understands the process thoroughly. ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে সামাজিকীকরণ বিষয়টি অনেক সময় শিশু মাতৃগর্ভে থাকার সময় থেকেই শুরু হয়ে যায়। এটি পরোক্ষ সামাজিকীকরণ। জন্মের পর থেকেই শুরু হয় প্রত্যক্ষ সামাজিকীকরণ, যা আমৃত্যু চলতে থাকে। যাই হোক, ব্যক্তিত্ব বিকাশ ও সামাজিকীকরণ বিষয়টিকে একাধিক মনোবিদ তাত্ত্বিক প্রেক্ষাপটে বিচার করেছেন। এদের মধ্যে কুলি, মিড, জা পিয়াজে, সিগমন্ড ফ্রয়েডের নাম উল্লেখযোগ্য।
এখানে প্রথম দুজন তাত্ত্বিক ব্যাখ্যা সম্পর্কে সংক্ষেপে আলোচিত হল। ১. আত্মনৈর্ব্যক্তিক দর্শন তত্ত্ব, C H. Cooley, theory of looking glass self, C H. Cooley. American সামাজিক মনোবিজ্ঞানী চার্লস হর্টন কুলি এই মতবাদের প্রবক্তা। তিনি তার সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থে বলেছেন, মানুষের অহং সেলফ অন্যের সংস্পর্শে না এলে জাগ্রত হয় না। অন্যদের সাথে নানা প্রকার আন্তঃক্রিয়ার ফলেই মানুষের এই অহং সম্পর্কে সচেতনতা প্রকাশ পায়। তিনি বলেছেন, মানুষের মন হল সামাজিক, মাইন্ড is social, এবং সমাজ হল মানসিক, সোসাইটি is mental. সমাজ ও মানুষের অহং হল পরস্পর যমজ। পৃথক স্বয়ংসম্পূর্ণ অহং এর ধারণা একটি অলীক কল্পনা। যখনই আমরা একটিকে জানতে পারি তখন অন্যটিও জানা হয়ে যায়। তার মতানুসারে বলা যায়, অহং ও সমাজ হল একই মুদ্রার দুই পিঠ। উপরোক্ত বিষয়ের উপরে ভিত্তি করে তার তত্ত্ব অনুযায়ী আমাদের আদর্শ, আগ্রহ, দৃষ্টিভঙ্গি প্রভৃতি অন্যের মাধ্যমেই উৎপন্ন হয়। যেভাবে এগুলি জাগ্রত হয় তার বিশেষ পদ্ধতি হল আত্মনৈর্ব্যক্তিক দর্শন বা লুকিং গ্লাস সেলফ। এই পদ্ধতির মূল বিষয় হল অন্যের চোখে আমার যে প্রতিবিম্ব ফুটে ওঠে সে বিষয়ে আমার ধারণা ও সেই ধারণা অনুসারে আমি নিজেকে দেখি ও আমার মূল্যায়ন করি। এই তত্ত্ব অনুযায়ী নিজেকে অন্যের চোখে দেখার তিনটি উপাদান আছে। ক, অন্যের কাছে আমাদের উপস্থিতি সম্পর্কে আমাদের কল্পনা, our imagination of our appearance to the other person. খ, আমাদের কল্পিত উপস্থিতি সম্পর্কে অন্য ব্যক্তির যে বিচার তার সম্পর্কে আমাদের কল্পনা, our imagination of his judgment of that imagined appearance. গ, আমাদের নিজস্ব অনুভূতি ওই কল্পিত বিচারকে ঘিরে, our personal feeling about that imagined judgment. অর্থাৎ ব্যক্তি নিজেকে প্রথমে অন্য ব্যক্তির সামনে উপস্থিত করে, তারপর অন্য ব্যক্তিটি তাকে কিভাবে দেখবে সেটা মনে করে, অন্য ব্যক্তির ভাবনাকে ঘিরে নিজের অনুভূতি লাভ করে, সেই মতো কাজ করে। এভাবেই অন্যের সংস্পর্শে ব্যক্তির অহংবোধ জাগ্রত ও বিকশিত হয়। 2. জর্জ হারবার্ট মিডের অহং তত্ত্ব, George Herbert Mead's theory of self. Chicago বিশ্ববিদ্যালয়ের দার্শনিক ও মনস্তাত্ত্বিক মিড তার মাইন্ড, সেলফ অ্যান্ড সোসাইটি 1934-এ লেখা গ্রন্থে মানুষের অহংয়ের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করেছেন। কুলির সঙ্গে একমত হয়ে তিনিও মনে করতেন অহং হল সামাজিক এবং ব্যক্তি অন্যদের সাথে আন্তঃক্রিয়ার মাধ্যমেই নিজের সম্পর্কে সচেতন হয়ে ওঠে। এভাবে তার অহং জাগ্রত হয়। The self is a product of social interaction. পৃষ্ঠা 127। এই তত্ত্ব অনুসারে খুব ছোটবেলায় শিশু তার পরিবারের অন্যান্যদের আচার আচরণকে নকল করে থাকে। সে কখনো বাবার, কখনো দাদুর ভূমিকায় নিজেকে স্থাপন করে বাবার বা দাদুর আচার আচরণকে নকল করে দেখায়। এই রকম আচরণকে বলা হয় অপরের ভূমিকা গ্রহণ বা রোল প্লেয়িং অফ আদার্স। এই রকম ভূমিকা গ্রহণের মধ্য দিয়েই শিশু নিজেকে অন্যের চোখ দিয়ে বস্তুগতভাবে দেখে থাকে। শিশু যাদেরকে তার চারপাশে দেখে তাদের মধ্যে কাউকে কাউকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করে। প্রথম দিকে তার যাবতীয় চাহিদা তার মাই পূরণ করে থাকে, ফলে অন্যদের চেয়ে তার কাছে মাই হলো বেশি গুরুত্বপূর্ণ বা সিগনিফিক্যান্ট। কালক্রমে সে যখন বড় হয় এবং অনেকখানি বুঝতে শেখে, তখন সে বাবাকে মায়ের চেয়ে ঊর্ধ্বতন বলে মনে করে তাকে বেশি গুরুত্ব দেয়। এইভাবে সে অনেককে গুরুত্ব দিয়ে থাকে। শিশু যখন আরও বড় হয়, 8-9 বছর, তখন সে সমাজের বিভিন্ন ব্যক্তির নানাবিধ ভূমিকা সম্পর্কে জানতে বুঝতে পারে এবং সমাজের মূল্যবোধ, নৈতিক নিয়মাবলী অনুসারে তার আচরণ করে থাকে। এ সময় ওই শিশু নিজেকে অন্যদের থেকে আলাদা করে না দেখে সমাজের অন্যান্যদের মতো নিজেকেও একজন বলে মনে করতে শেখে। এটাই মিডের ভাষায় অন্যান্যদের সামান্যীকরণ বা জেনারেলাইজড আদার্স। মিডের মতে মানুষের অহং হল আমি ও আমাকের সমষ্টি। আমি হল শিশুর স্বতঃপ্রণোদিত ও স্বতঃস্ফূর্ত ব্যবহার, যা অনিয়ন্ত্রিত ও অশৃঙ্খলিত। অন্যদিকে আমাকে হলো অহংয়ের সামাজিক উপাদান। আমি ধীরে ধীরে আমাকেতে পরিণত হয়, অর্থাৎ ব্যক্তির আত্মসচেতনতা তৈরি হয়। ব্যক্তি তখন গোষ্ঠী স্বীকৃত নিয়মাবলী অনুযায়ী আচার আচরণ করে। আমি অন্যদের সাথে আন্তঃক্রিয়ার মাধ্যমেই আমাকেতে পরিণত হয়।
6.1 ব্যক্তিত্বের ওপর পরিবেশের প্রভাব, Influence of environment on personality. প্রাকৃতিক ও সামাজিক উভয় প্রকার পরিবেশই মানুষের ব্যক্তিত্ব গঠনে অন্যতম ভূমিকা পালন করে। এটিকে বলা হয় ব্যক্তিত্বের নির্ণায়ক। প্রাকৃতিক পরিবেশ একদিকে যেমন ব্যক্তিত্বের কিছু কিছু দিককে সীমাবদ্ধ করে, তেমন কিছু কিছু দিকের বিকাশও ঘটিয়ে থাকে। ব্যক্তির ব্যক্তিত্বের গঠন ও তার প্রকাশের ক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশের ভূমিকা আলোচনা করলে দেখা যায় যে সাধারণত উত্তপ্ত ও আর্দ্র ভৌগোলিক আবহাওয়ায় বসবাসকারী লোকজন দুর্বল ও ভীরু প্রকৃতির হয়ে থাকে, কারণ উত্তাপ ব্যক্তিকে অল্পেতেই ক্লান্ত করে তোলে। এই ক্লান্তি থেকেই জন্ম নেয় তাদের উৎসাহ ও উদ্যোগহীনতা। তাদের কাজ করার ক্ষমতা ও ইচ্ছা কম হয়ে থাকে। অন্যদিকে শীতল আবহাওয়ার বসবাসকারী ব্যক্তি সাধারণত শক্তিশালী ও সাহসী হয়ে থাকে। আবার অতিরিক্ত শীত মানুষের কর্মকাণ্ডের ওপর বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। অতএব নাতিশীতোষ্ণ আবহাওয়াই মানুষের কার্যক্ষমতাকে বৃদ্ধি করার জন্য উপযুক্ত। অ্যারিস্টটল আজ থেকে প্রায় 2000 বছর আগে দাবি করেছিলেন যে উত্তর ইউরোপের আবহাওয়া শীতল হওয়ার কারণেই এখানকার অধিবাসীদের বুদ্ধি ও দক্ষতা কম হলেও উৎসাহ উদ্দীপনা বেশি হয়। বিপরীতক্রমে এশিয়ার আবহাওয়া উষ্ণ হওয়ার কারণে সেখানকার লোকজনের মধ্যে বুদ্ধি ও অনুসন্ধিৎসা বেশি হলেও উৎসাহ উদ্যোগ কম হয়। অষ্টাদশ শতাব্দীর বিশিষ্ট ফরাসি দার্শনিক মন্টেস্কুর দাবি হল, শীতল আবহাওয়ার বসবাসকারী লোকজন সাহসী ও বীর হওয়ার পাশাপাশি তারা স্বাধীন চেতা হয়ে থাকে। মানব সভ্যতার সৃষ্টির ও উত্তরণের ইতিহাস ঘাঁটলে দেখা যায় গাঙ্গেয় সভ্যতা, মিশরীয় সভ্যতা কিংবা ইয়াংসিকিয়াং সভ্যতার বিকাশ ঘটেছিল স্বাভাবিক উত্তাপযুক্ত অঞ্চলগুলিতে। উষ্ণতার পাশাপাশি ভূমিরূপের গঠনও ব্যক্তিত্ব গঠনে বিশেষ ভূমিকা পালন করে। সাধারণত দেখা গেছে সমতলে বসবাসকারী ব্যক্তিগণ অপেক্ষাকৃত বেশি শিক্ষিত হন, তাদের ললিত কলাসমূহের বিকাশ অগ্রগতি লাভ করে, তাদের জীবনযাত্রার মান উন্নত প্রকৃতির হয়। পার্বত্য অঞ্চলের লোকজন বেশি ধর্মভীরু হয়ে থাকে, তারা খুব বেশি শিক্ষিত হয় না, তারা রক্ষণশীল মনোভাবাপন্ন হয়। ভূমিরূপের প্রতিকূলতার কারণে যোগাযোগ ব্যবস্থা সেইরূপ থাকে। ভূমিরূপের প্রতিকূলতার কারণে যোগাযোগ ব্যবস্থা সেইরূপ উন্নত না হওয়ায় আধুনিক বৈজ্ঞানিক আবিষ্কারসমূহ তাদের কাছে খুব বেশি পৌঁছয় না। পৃষ্ঠা 128।
আবার মরু অঞ্চলের লোকজন ধর্মীয় কুসংস্কারাচ্ছন্ন হয়ে থাকেন। সভ্য দুনিয়ার সাথে তাদের যোগাযোগ খুব কমই হয়, তাদের জীবনধারণ অত্যন্ত কষ্টকর হয়। অতএব দেখা যায় সমতলে বসবাসকারী লোকজনের চেয়ে মরু পার্বত্য অঞ্চলের লোকজন অনেক বেশি কর্মঠ, সাহসী ও শক্তিধর হয়ে থাকে, কারণ দ্বিতীয় ক্ষেত্রের লোকজনের জীবনযাত্রা পরিবেশের প্রতিকূলতায় ভরা। ভৌগোলিক পরিবেশের তারতম্যের কারণেই একটি দেশের জনগণের থেকে অন্য দেশের জনগণের দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যসমূহের পার্থক্য দেখা যায়। মানুষ যে পরিবেশে বাস করে সেই পরিবেশ অনুযায়ী সে তার চিন্তা ভাবনা, মনোভাব, কর্মকাণ্ড প্রভৃতি গড়ে তোলে। ব্যক্তিত্বের ওপর পরিবেশের প্রভাব সম্পর্কে বলা হয়, ভৌগোলিক পরিবেশ অনুযায়ী মানুষের সংস্কৃতি তৈরি হয়, আবার সংস্কৃতি মানুষের ব্যক্তিত্বকে গড়ে তোলে। ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে সামাজিক পরিবেশের গুরুত্ব অস্বীকার করার নয়। সামাজিক পরিবেশ বলতে মোটামুটিভাবে পরিবার, বিদ্যালয়, বন্ধু বান্ধব, প্রতিবেশী, পেশাগত সংস্থা প্রভৃতিকে বোঝায়। ব্যক্তি এসব ক্ষেত্রে যাদের সংস্পর্শে আসে তাদের দ্বারাও তার ব্যক্তিত্ব গঠিত হয়। মানুষের মনোভাব, আগ্রহ, চিন্তাভাবনা, প্রবৃত্তি প্রভৃতি ব্যক্তিত্বের উপাদানগুলি সামাজিক পরিবেশের দ্বারা স্থিরীকৃত হয়ে থাকে। প্রথমে যদি পরিবার নামক সামাজিক পরিবেশের উপাদানটির কথা ধরি, তাহলে অনেকগুলি বিষয়ের কথা বলা যায়। যেমন, যে সকল পরিবারে বাবা মা পরস্পর ঝগড়াঝাঁটি, অশ্লীল বাক্য বিনিময়ে লিপ্ত থাকে, সেই পরিবারের শিশুরাও সম উগ্র মনোভাবাপন্ন হয়ে থাকে। তাদের আচার আচরণ সাধারণত সামাজিক হয় না। এ জাতীয় পরিবারে শিশুরা অনেক সময় মানসিক ভারসাম্যহীনতায় ভুগে থাকে। আবার ধনী পরিবারগুলিতে কোনো শিশুর ব্যক্তিত্ব সুগঠিত হওয়ার সুযোগ থাকে, কারণ তারা যত্নে লালিত পালিত হওয়ায় এবং বেশ কিছু দৈহিক মানসিক যোগ্যতা তৈরির সুযোগ পেয়ে থাকে। আবার উল্টোটাও হয়, অতি স্নেহে মানুষ হতে হতে এক সময় বকে যায়। পরিবারে একজন শিশুর জন্মক্রম তার ব্যক্তিত্বকে প্রভাবিত করতে পারে। এ প্রসঙ্গে মনস্তাত্ত্বিক অ্যালফ্রেড অ্যাডলার আলোচনা করেছেন। তার মতানুসারে বলা যায়, পরিবারে বাবা মা, স্বামী স্ত্রী, অগ্রজ অনুজ, অগ্রজা অনুজা প্রত্যেকেরই সামাজিক মর্যাদা আলাদা আলাদা, সেই মতো তাদের ব্যক্তিত্ব গঠিত হয়। আমাদের চারপাশের পরিবারগুলোতে তাকালে দেখা যায় যে পরিবারে অনেক বেশি সন্তান, সেখানে হয় বড় বা না হয় একেবারে ছোট সন্তানের কদর, তার প্রতি বাবা মার আদর যত, দৃষ্টিভঙ্গি প্রভৃতি একটু বাড়তি মাত্রায় থাকে। ফলে ওই ব্যক্তিটির ব্যক্তিত্ব যেভাবে বিকশিত হয় অন্যদের সেভাবে হয় না। এ প্রসঙ্গে আরও বলা যায়, গৃহ পরিবেশ যদি খোলামেলা না হয়ে ঘিঞ্জি হয়, শিশু তার অবাধ বিচরণের সুযোগ না পায়, তবে তার দৈহিক ও মানসিক বিকাশ সম্পূর্ণ হতে পারে না। আবার বাবা মার দ্বন্দ্বময় দাম্পত্য জীবন শিশু মনকে বিকৃত করে তোলে। সে তখন একটা সমস্যা জর্জরিত শিশুতে পরিণত হয়। অধ্যাপক বার্ট প্রায় 200টি অপরাধপ্রবণ শিশুর বাড়ির পরিবেশ পর্যবেক্ষণ করে দেখেছেন, শতকরা 58টি শিশুর গৃহের পরিবেশ কোনো না কোনোভাবে ত্রুটিপূর্ণ। যাই হোক, পরিবার শিশুর ব্যক্তিত্ব গঠনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিশুর ব্যক্তিত্ব প্রথম গঠিত হয় পরিবারের মধ্যেই এবং এটি পরবর্তী জীবনে প্রকাশিত হয়। পরিবারের দ্বারা গঠিত ব্যক্তিত্ব দীর্ঘদিন স্থায়ী হয়ে থাকে। সামাজিক পরিবেশ ব্যতীত ব্যক্তির ব্যক্তিত্ব যে গঠিত হতে পারে না, সে সম্পর্কে অনেক উদাহরণ আমরা পূর্ববর্তী অধ্যায়ে পেয়েছি। এখানে আরেকটি উদাহরণ দেয়া হলো, মিলড্রেড ও রুথ নামক দুজন যমজ বালিকাকে তাদের মা মারা যাবার পর তাদের দুজন আত্মীয় দত্তক কন্যা হিসাবে গ্রহণ করে নিয়ে যায়। প্রথমজন যে আত্মীয়ের কাছে গেল তিনি একটি শহরের মহানাগরিক বা মেয়র। অন্যজন প্রতিপালিত হতে লাগলো একজন দরিদ্র শ্রমিকের কাছে। স্বাভাবিকভাবেই মিলড্রেড এর অহং বিকাশের যাবতীয় বিষয়াদি যেমন পড়াশোনা, গান বাজনা প্রভৃতি তার হস্তগত হলো। অন্যদিকে রুথের পালিত বাবা মা অল্প শিক্ষিত ও দরিদ্র হওয়ার কারণে তার কাছে ওই সুযোগগুলি রইল না। পরবর্তীকালে দেখা গেল দুজনের দৈহিক বৈশিষ্ট্য এক হলেও তাদের ব্যক্তিত্বের ব্যাপক পার্থক্য। মিলড্রেড একজন পরিপূর্ণ ও যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্না, পৃষ্ঠা 129। অন্যদিকে রুথ অশিক্ষিত, অন্তর্মুখী। তাদের বুদ্ধাঙ্ক পরিমাপ করে দেখা গেল রুথের চেয়ে মিলড্রেডের 15 পয়েন্ট এগিয়ে। এখানে ব্যক্তিত্বের তারতম্য শুধুমাত্র একজনের যথোপযুক্ত সামাজিক পরিবেশ প্রাপ্তির অভাবে। ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে সামাজিক পরিবেশের আরও একটি উপাদানের কথা বলা দরকার, এটি হলো বন্ধু গোষ্ঠী। বন্ধু গোষ্ঠী যদি ভালো হয় তাহলে দেখা যায় ব্যক্তি পরার্থপরতা, সহযোগিতা, আত্মবিশ্বাস, সাহস, স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা প্রভৃতি গুণগুলি লাভ করে। অন্যদিকে ব্যক্তির বন্ধুগোষ্ঠী যদি ভালো না হয়, সেক্ষেত্রে ব্যক্তির মধ্যে দুষ্ক্রিয়তা, অপরাধ প্রবণতা, সমাজবিরোধী কার্যকলাপের মানসিকতা বৃদ্ধি পায়। প্রসঙ্গক্রমে এসে পড়ে ব্যক্তির পেশাগত সংস্থার কথা। ব্যক্তি যেখানে কাজ করে সেখানকার কাজের পরিবেশ, সহকর্মীদের মানসিকতা, কাজের প্রকৃতি প্রভৃতি যদি অনুকূল হয়, তবে সে কাজে সন্তোষ, জব স্যাটিসফ্যাকশন লাভ করে। সে কাজকে ভালোবাসতে শেখে, কাজের মধ্যেই আনন্দ খুঁজে পায়, তার নিয়মানুবর্তিতা, দায়িত্বশীলতা, দক্ষতা প্রভৃতি বিকশিত হয়। অন্যথায় কাজের পরিবেশ প্রতিকূল হলে ব্যক্তির নিঃসঙ্গতা ও বিচ্ছিন্নতা বোধ বৃদ্ধি পায়। স্বাভাবিক কারণেই তার গুণবাচক বৈশিষ্ট্যসমূহ একসময় হারিয়ে যায়, সে যেন একটি জড় পদার্থে পরিণত হয়। সাধারণত দেখা যায় যেসব সমাজের সামাজিক পরিবেশ অস্থির, বিশৃঙ্খল, যেখানে দুষ্ক্রিয়তা যথা চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, জখম, মারামারি প্রভৃতির হার বেশি, সেই সমস্ত সমাজে বেড়ে ওঠা শিশুদের ব্যক্তিত্ব ঠিকমতো বিকশিত হয় না। তারা ছোটবেলা থেকে চোখের সামনে এই ঘটনাগুলিকে দেখতে থাকে, তাদের মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। কোনো কোনো ক্ষেত্রে অপরাধ প্রবণতা না দেখা গেলেও তাদের নিরাপত্তাহীনতা তাদের ব্যক্তিত্বের স্বাভাবিক বিকাশকে প্রতিহত করে। অন্যদিকে সাবলীল সুশৃঙ্খল সমাজ ব্যবস্থায় এই জাতীয় সম্ভাবনা অনেক কম, ফলে ব্যক্তির ব্যক্তিত্ব ঠিকমতো বিকশিত হওয়ার সুযোগ পায়। সামাজিক পরিবেশের তারতম্যের কারণে বিভিন্ন অঞ্চলের ব্যক্তিবর্গের ব্যক্তিত্বের তারতম্য বা পার্থক্য লক্ষ্য করা যায়। অগবার্ন ও নিমকফের মতে রাশিয়ার অধিবাসীগণ অন্যের সাথে প্রত্যক্ষ আন্তরিক আন্তঃক্রিয়ায় বেশি আগ্রহী হন। তাদের মধ্যে আন্তরিক সম্পর্ক গড়ে তোলার ক্ষমতা অনেক বেশি হয় এবং তারা অন্যের মতামতকে গুরুত্ব দিতে ভালোবাসে। অপরপক্ষে আমেরিকানরা ভীষণ রকমের আত্মনিয়ন্ত্রিত, তারা অন্যের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয় না, কারণ তারা মনে করে এতে তাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। ব্যক্তিত্ব গঠনের ওপর পরিবেশের প্রভাবকে সমালোচনা করে বলা যায়, একই রকম পরিবেশে একই প্রকার ব্যক্তিত্বের অধিকারী লোকজনকে দেখা যায় না, অর্থাৎ পরিবেশগত মিল থাকলেও ব্যক্তিত্বের ভিন্নতা লক্ষ্য করা যায়। অনুরূপভাবে পরিবেশগত পার্থক্য থাকলেও ব্যক্তিত্বের অভিন্নতাও লক্ষ্য করা যায়।